অভিযোগ ছিলেন ডিজি, পুলিশ আলাদা মামলা করেছে। সন্দেশখালী ঘটনা ডিজি আক্রান্ত,
দেখুন, আমরা তো একটা সময় দেখেছিলাম যে আমাদের বর্তমান যিনি ডিজি আছেন তাকে সেই সময় তিনি নগরপাল ছিলেন, সেই সময় তাকেও এই ধরনের একটা আওয়াজ উঠেছিল তিনি নাকি অ্যারেস্ট হয়ে যাবেন, সেই জন্য তিনি আত্মগোপন করেছিলেন। পরবর্তীতে তিনাকে সিপি পদ থেকে সরিয়ে একটা দায়িত্ব দিয়েছিলেন, এখন আবার ডিজি পদে নিয়ে এসেছেন। ডিজি পদে নিয়ে আসা নিয়ে অনেক প্রশ্ন আছে যে যার নামে এই ধরনের অভিযোগ আছে, সত্যতা প্রমাণ করবে কোর্ট, আমি সত্যতা প্রমাণের কেউ নয়, তো যার নামে এই ধরনের মারাত্মক অভিযোগ আছে স্বাভাবিকভাবে তাদেরকে কিন্তু এই ধরনের পদে বসানোটা সমীচীন না। তো মমতা ব্যানার্জি সরকার কি করতে চাইছেন না করতে চাইছেন কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছে, একটা পুলিশ স্টেট কায়েম করার চেষ্টা করছে, যেটা মোটেও কাম্য নয়। তো সন্দেশখালী ঘটনার একটা প্রমাণ পেয়ে যাচ্ছি আমরা যে ঘটনার প্রায় 48 ঘন্টা পরে ডিজির কোনো পক্ষ থেকে কোনো আমরা মেসেজ পাচ্ছি জনমানুষ আমরা, তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি তার মনের মতো লক্ষ্যে ডিজি করেছে তার মানে পুলিশ রাষ্ট্র কায়েম করার জন্য।
সন্দেশখালী নিয়ে জরুরি বৈঠকের পরেই স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে জরুরি তলব রাজ্যপাল।
কি হবে এতে? ইতিপূর্বে এই ধরনের অনেক তলব হয়েছে, আমি সমাধান দেখতে পাচ্ছি না। পঞ্চায়েত নির্বাচনে যেভাবে খুন হয়েছে সেই সময়ও রাজ্যপাল মহাশয়ের অনেক মানে সক্রিয়তা দেখেছিলাম, তারপরে কিন্তু সে বিষয়টা প্রায় এক প্রকার ধামাচাপা হয়ে গেল, এত লাশ পড়লো, এত ক্ষয়ক্ষতি হলো। তো এক্ষেত্রেও কি হবে আমি আশাজনক কিছু দেখতে পাচ্ছি না।
শুধু শাহজাহান নয়, যারা যুক্ত ছিল ডিজির ওপর হামলাকারী, কেউ এখন গ্রেপ্তার হয়নি।
ব্যাপারটা হচ্ছে দেখুন, যারা যারা হামলা করেছে তারা তো পূর্ব পরিকল্পিত একটা হামলা, একটা অর্গানাইজ ওয়েতে করেছে। যারা হামলা করেছে তারা ভোটের সময় ভোট লুট করেন, তারাই ভোটের সময় গণতন্ত্রকে বিপন্ন করে। সুতরাং তারা যদি অ্যারেস্ট হয়ে যায়, সামনে লোকসভা নির্বাচন আসছে, গ্যারেজ হয়ে গেলে তাহলে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ তথা দক্ষিণ 24 পরগনা এবং ইভেন ডায়মন্ড হারবার পর্যন্ত গিয়ে যারা ভোট লুট করে সেটা হয়তো হবে না, তারপরে এরা পরাজিত হবে। সেই জন্য এরা ওগুলো হচ্ছে অ্যাসেট ওদের, স্ট্রাইকার। তো স্ট্রাইকারকে যদি এরা জেলের মধ্যে রেখে দেয় তাহলে ক্যারাম বোর্ড খেলবে কে এদের হয়ে? সুতরাং এরা ওই জন্য অ্যারেস্ট করছে না। তবে এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এজেন্সির উপরে আক্রমণ হচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কি করছে সেটাই দেখার বিষয়। এদেরকে সুযোগ করে দেবে না, যারা অন্যায় করেছে, যারা আক্রমণ করেছে আমাদের অফিসিয়ালদের উপরে দেশে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, তাদেরকে কেন্দ্রীয়ভাবে তাদের ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে, সেটা দেখার বিষয়।
তো বাড়িতে পৌঁছে যায় এবং সমস্ত জায়গায় যাতে শান্তি শৃঙ্খলা ঠিক থাকে একটু আপনারা দেখবেন, এই অনুরোধ রাখছি। এবং আমাদের যে স্বেচ্ছাসেবক, আমি বলবো আপনারা ভাইজানকে একটু যাওয়ার জন্য জায়গা করে দেবেন। হ্যালো, আমাদের ব্লক কমিটির যারা আছে, বিধানসভা কমিটির যারা আছেন, একটু ভাইজানের সাথে যান এবং গাড়িতে তুলে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করে দিন, যাতে কোনো রকম ভাবে অসুবিধা না হয়। পাশে থাকার জন্য বলছে, যাতে উনি গাড়িতে যান, কোনো রকম ভাবে অসুবিধায় না পড়েন। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে, ভাইজান আসছে আমাদের। না, সবাইকে সুযোগ দাও হাত মেলানো।
আমি সকলকেই বলবো যাতে ভাইজান গাড়ির কাছে পৌঁছতে পারে, যাতে অসুবিধা নাই পড়ে, সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং আমাদের আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠা দিবস আগামী 21শে জানুয়ারি। সেদিন সমস্ত এলাকা।